খোয়াই হস্তশিল্প ক্লাস্টারে সিএইচসিডিএস প্রকল্পের অধীনে কারুশিল্প সচেতনতা প্রোগ্রাম আয়োজিত হয় খোয়াই পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে। অনুষ্ঠানের সূচনা করেন জেলা পরিষদের সভাধিপতি অর্পণা সিংহ রায়। খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অর্পণা সিংহ রায় সহ আলোচনা করতে গিয়ে তিনি রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলির বাস্তবায়নের কথা বলেন। তাছাড়া বলেন, এই দুদিন ব্যাপী সচেতনতামূলক ট্রেনিং প্রোগ্রামে যারা এসেছে তারা একসাথে এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে নিজেরাও স্বাবলম্বী হবে। এদিন এই প্রশিক্ষণ শিবিরে ষাট জন শিক্ষার্থীদের হস্তকারু ট্রেনিং কিট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য অনুকূল চন্দ্র দাস, দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পম্পা কর্মকার, পঞ্চায়েত সমিতির chairperson Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikari সহ অন্যান্যরা।
একটা কল্যাণকামী সরকার, যে সরকারটা আঠারো নির্বাচনের পরে এই রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছিল, এই সরকারটা আসার পরে এই ত্রিপুরা রাজ্যের সঙ্গে সঙ্গে এই খোয়াই জেলার প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা বোনকে কথা দিয়েছিল, বলেছিল যে আমাদের সরকার আসলে প্রত্যেকটা মা, প্রত্যেকটা বোন স্বাবলম্বী হবে, নিজেরা রোজগার করতে পারবে। আপনাদের রোজগারের মাধ্যমে আপনাদের স্বামীর কাছে আপনারা জানান দিতে পারবেন যে আমরা নারী, আমরা সব পারি, আমরা নারী, আমরা সব পারি। কিভাবে সরকার বলেছে যে আমরা স্বাবলম্বী করব, কিন্তু ঘরে বসে কি বোন স্বাবলম্বী হওয়া যায়? স্বাবলম্বী হতে গেলে ঘর থেকে বেরোতে হয়। আমরা মায়ের জাতি, আমাদের ঘরে কাজ করতে হয়, আমাদের ঘরে গর্ভের সন্তান, তাদেরকে আমাদের দেখতে হয়। পাশাপাশি আমাদের সময় মতো আমরা ঘর সামলিয়ে, আমরা ঘর থেকে বেরিয়ে আমরা কাজ করব, আমরা রোজগার করব। কোন কাজটা করব বেছে নিতে হবে আপনাদের, আপনাদের উদ্যোগী হতে হবে যে আমরা স্বরোজগারী হব। তার জন্য আপনাদের পাশে আছে আজকে ত্রিপুরা রাজ্যের যে সরকার, আমাদের যে সরকার চলছে, ডক্টর প্রফেসর মানিক সাহা সরকার প্রত্যেকটা মহিলার পাশে আছেন। আপনারা জানেন কি? আপনারা জানেন যে এসএইচজি গ্রুপের মাধ্যমে প্রত্যেকটা মাকে ট্রেনিং এর মাধ্যমে আপনাদেরকে রোজগারের ব্যবস্থা করা দেওয়ার চেষ্টা করছে।